যারা অল্প বাজেটের মধ্যে রাউটার খুঁজতেছেন এবং কি রাউটার লাগাবেন চিন্তায় আছেন, তাদের জন্য নিয়ে চলে আসলাম আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। sr ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি সাগর নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে থাকতেছে আইমোর HR300 300 Mbps এর একটি সিঙ্গেল ব্যান্ডের রাউটার 2.4 গিগাহার্টজ। তো এই রাউটারটি আসলে যারা বাসাবাড়িতে লাগিয়ে অল্প ডিভাইস কানেক্ট করে চালাতে চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য একদম পারফেক্ট একটি রাউটার। তো রাউটারটির যে পারফরমেন্সটাও খুব সুন্দর। রাউটারটিতে রয়েছে দুইটি অ্যান্টেনার, দুইটি হচ্ছে ওম ডিরেকশনাল অ্যান্টেনার এবং 5 dBi করে। তো এই রাউটারটির রেঞ্জ মোটামুটি অন্যান্য রাউটারের চেয়ে খুব সুন্দর ফ্রিকোয়েন্সি পেয়ে থাকবেন আপনারা। শুধু আপনাদেরকে এই রাউটারটি আনবক্সিং করে ক্যাটাগরি যদি একটু দেখায়, তো রাউটারটি আমরা আনবক্সিং করতেছি। তো রাউটারটির যে প্যাকেটের মধ্যে ঠিক রাউটারটি এরকমভাবে থাকবে এবং এর সাথে থাকতেছে একটি ম্যানুয়াল গাইড, যেটা দেখে এই রাউটারটি আপনারা সেট করতে পারবেন। এবং এই রাউটারটির যে সেট রয়েছে, সেই সেট আপটা খুবই ইজি। এবং রাউটারটি রয়েছে এই ক্যাটাগরিতে এবং এর সাথে রয়েছে RJ45 একটি কেবল এবং একটি পাওয়ার অ্যাডাপ্টার 12 ভোল্টের। রাউটারটিতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আইমোর লেখা রয়েছে এবং পাওয়ার ইন্ডিকেটর রয়েছে একটি। এবং এই পাশে দেখতে পাবেন যে ভেন্টিলেশনের খুব ভালো সুবিধা রয়েছে এবং যে দুইটি অ্যান্টেনার রয়েছে সেই দুইটি অ্যান্টেনার খুব সুন্দরভাবে ঘুরে আপনি ইজিলিভাবে রাখতে পারবেন। এবং যে উপরের যে ক্যাটাগরিটা রয়েছে দেখতে পাচ্ছেন, সেই ক্যাটাগরিটা কিন্তু খুব সুন্দর দেখতে। এই রাউটারটির রয়েছে ওয়ান পোর্ট একটি এবং ল্যান পোর্ট রয়েছে তিনটি এবং পাওয়ার পোর্ট রয়েছে এবং একটি রিসেট বাটন রয়েছে। রাউটারটিতে আরেকটি সুবিধা রয়েছে, এই রাউটারটিতে রয়েছে 1 বছরের ওয়ারেন্টি। তো বাংলাদেশের 64টা জেলাতে হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস বা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেওয়া যাবে। আজ থেকে 7 দিনের মধ্যে প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস আসবে 1270 টাকা। 1270 টাকা দিয়ে শুধুমাত্র sr electronics থেকেই প্রোডাক্টটি পেয়ে থাকবেন। তো যারা সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে থাকা এই নাম্বারটি, যেমন 09638944717, এই নাম্বারে সরাসরি ফোন করে অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং প্রোডাক্ট বিষয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। এবং যারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে থাকা এই নাম্বারটি, যেমন 01870646315, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং এখনও যারা sr ইলেকট্রনিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এখনও যারা sr ইলেকট্রনিক Facebook পেজটিকে লাইক করেননি অবশ্যই লাইক করবেন। এবং যারা হোলসেলে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন 10 পিস বা 15 পিস, তাদের জন্য প্রাইস আলোচনা সাপেক্ষ, অবশ্যই তারা আলোচনা করে প্রাইস নিয়ে নেবেন। ডিশ নেট সংক্রান্ত যে কোনো সমস্যা আপনারা sr ইলেকট্রনিক গ্রুপে পোস্ট আকারে শেয়ার করতে পারেন। এখানে আমাদের যারা IT এক্সপার্টরা রয়েছে আপনাদের পোস্টের উত্তর দিয়ে দিবে। আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।